আসলে যেতে যেতে কিভাবে সময় চলে গেল গ্রামে গিয়ে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজ চলে যাব গ্রাম ছেড়ে ঢাকাতে। তো আমরা গাড়িতে উঠেছি, এখন আমরা চলে যাচ্ছি। এটা এই যে প্রেমতলা হয়ে আমরা গাড়ি নিয়ে চলে যাচ্ছি বাড়ি ছেড়ে। তো এখানে একটা ব্রিজ হচ্ছে নতুন, আর এই পাশের ব্রিজটা ভাঙা ছিল, তো এই জন্য লোকজন অনেক, গাড়ি অনেক বেশি ছিল, আস্তে আস্তে যাচ্ছিল। আর এই পাশে আরেকটা নদীর মতো ছিল, এটা দেখতে অনেক সুন্দর, আমার কাছে তো অনেক ভালো লাগে দেখতে। তাই একটু ভিডিও করলাম যেন আপনাদের সবার সাথে শেয়ার করি আমাদের শরৎপুরের এলাকাটা জাজিরা। এটা এটা অনেক সুন্দর, এই গ্রামটা দেখতে অনেক ভাল লাগে। কিছু কিছু জায়গায় মানুষজন, ছোট ছোট বাড়িঘর, তো আমার কাছে অনেক ভাল লাগে দেখতে। দেখুন এখানে কাশফুল এখনও পুরা হয় নাই, কারণ এখনও বর্ষার সিজন, অল্প অল্প পানি আসছে। এটা পদ্মা সেতুর ব্রিজের সামনের দিকটা। তো এখান দেয়া যদি যাওয়ার সময় মনে হয় যেন আসলে অনেক সুন্দর করেছে বাংলাদেশের এই জায়গাটা। পদ্মা সেতুর কাছাকাছি যখন আমরা আসি তখন আমাদের দেখতে অনেক ভাল লাগে। আমি তো যতবার যাই ততবারই আমার অনেক ভাল লাগে দেখতে। যাওয়ার সময় তাকিয়ে থাকি, আবার আসার সময় তাকিয়ে থাকি যে আসলে বাংলাদেশের সব জায়গায় যদি এরকম রাস্তাঘাট সব কিছু দিয়ে এরকম হতো তাহলে তো সব দেখতে ইউরোপের মতো লাগতো। এই জায়গাটা অনেক সুন্দর দেখার মতো। আর আমাদের এলাকার ভিতরে শরৎপুরের জাজিরার আর ভিতরে এরকম সুন্দর একটা জায়গা আছে, আপনারা ইচ্ছে করলে আসলেই ঘুরতে পারেন। আমি তো গ্রামে আসলে এইসব জায়গা দিয়ে যাওয়ার সময় আমার অনেক ভাল লাগে দেখতে, ঢাকা যাওয়ার সময়। তো আমার পাশে আমার মা ছিল, আমার ছোট বোন ছিল, ওরাও বলছিল যে না এই জায়গাটা অনেক সুন্দর। এই যে এখান থেকে আমরা আস্তে আস্তে আমরা সেতুর উপরে উঠবো এখন। আর এইখান দিয়ে কিন্তু যাওয়ার সময় সবাই তাকিয়ে থাকে যেন এত সুন্দর জায়গা বাংলাদেশের ভিতরে। আমার কাছে, আপনাদের কাছে কেমন লাগে আমি জানি না, কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। দেখুন কত সুন্দর আর সবুজ শ্যামল, এত সুন্দর দেশ, এভাবেই দেখতে সুন্দর লাগে। ঢাকার ছেড়ে যখন আমরা সেতুর উপরে উঠি তখনও অনেক সুন্দর। আবার যখন গ্রাম ছেড়ে আমরা ঢাকা শহরের দিকে যাই তখনও অনেক সুন্দর লাগে। এখন আমরা এই যে সেতুর উপরে উঠে যাব। আসলে পদ্মা সেতুটা অনেক সুন্দরভাবে তৈরি করেছে। আর এখন আমরা টোল দেব, টোল দিয়ে তারপর আমরা চলে যাব ঢাকার দিকে। দেখুন অনেক সুন্দর করেছে রাস্তাটা, আমার কাছে অনেক ভালো লেগেছে। মনে চায় যেন সারাদিন এখানে বসে থাকি, কোনো যানজট নাই, খোলামেলা একটা পরিবেশ দেখার মতো। সামনে পদ্মা নদী আসছে, এটা দেখতে তো আরও বেশি ভালো লাগে নদীটা। আগে আমরা অনেক কষ্ট করে এই সেতু না হলে আমরা অনেক কষ্ট করে পার হতাম। যখন সেতু ছিল না তখন তো আমরা 1-1.5 ঘন্টা লাগতো প্রায় পার হতে ফেরি দিয়ে। আবার মাঝে মাঝে ফেরি থাকতো না, তখন স্পিড বোট দিয়ে আমরা এই সেতু পার হতাম। একবার তো আমাদের অনেক মানে ঝড় আসছে, অনেক ঢেউ ছিল, তখন তো অনেক ভয় পেয়েছিলাম যেন কবে এরকম একটা সেতুর উপরে উঠবো আমরা। অনেক আশা ছিল এই সেতুটার উপরে ওঠার জন্য। তো এখন আমাদের সবার মনের আশা পূরণ হয়েছে। আমার কাছে তো অনেক ভালো লাগছে এটার ভিতরে উঠে। আর আমাদের দেশ থেকে এখন ঢাকাতে আসতে অনেক তাড়াতাড়ি আসা যায়, 2 থেকে 3 ঘন্টা লাগে প্রায় আসতে। আমরা তো ঢাকাতে যখন আগে যেতাম লঞ্চে, লঞ্চে তো আমাদের এলাকায় অনেক মানুষ এই ঝড়ের লঞ্চ ডুবে গেছে, তো এজন্য আমাদের অনেক ভয় লাগতো। তো এখন আমাদের সেই ভয়টা নাই, আর লঞ্চেও বেশি মানুষ যাতায়াত করে না, এখন এই সেতুতেই যাতায়াত করে। তো আমরা এখন অনেক মানে অনেক খুশি যে এই সেতুটা হওয়াতে, কারণ আমরা দ্রুত ঢাকাতে যেতে পারি, আবার আসতে পারি। তো আমাদের দেশ থেকে তাড়াতাড়ি যাওয়া যায়, আবার আসা যায়। আমরা সেতু পার হয়ে গেছি। সেতু পার হওয়ার পরপরই আমরা যখন ঢাকাতে ঢুকতেছি তখনই আমাদের গাড়ির ড্রাইভার বলছে যে এত মেঘ করেছে আর এত অন্ধকার হয়ে যাচ্ছে, যেন ঝড় আসবে এরকম অবস্থা। অনেক মেঘ করেছিল, বৃষ্টিও হয়েছে অনেক। তো দেখুন অনেক আকাশে কিন্তু প্রচণ্ড মেঘ ছিল সেদিন আমরা আসার সময়। আমরা তো খুবই ভয় পেয়েছি যেন আবার ঝড় বৃষ্টি মানে ঝড় হয় কি না। দেখুন চারিদিকে অন্ধকার হয়ে গেছে। তো অনেক কথা হলো আর বিদায়ের বেলা এখন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার জন্য দোয়া করবেন, আপনারাও ভালো থাকেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।